রক্ত দাস্ত বমি হইবে যাহার, দুব্বা রসে চিনি দিয়ে ঔষধ তাহার। নিশ্চয়ই আপনারা এই কথাগুলি শুনেছেন, খুবই চমৎকার কথা, তাই না? এই যে দুব্বা ঘাস, এর বোটানিক্যাল নাম হচ্ছে Cynodon_dactylon। এই দুব্বা ঘাস সাধারণত ল্যান্ডস্কেপিংয়ের জন্য রোপণ করা হয় এবং এটা থাকলে মাটির ক্ষয়রোধ কমে যায়। এছাড়া শুধু তাই নয়, দুব্বা ঘাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঔষধি উদ্ভিদ। আপনার হাত যদি কোনো কারণে কেটে যায় বা ছিঁড়ে যায়, দুব্বা ঘাস পিষে সেখানে দিয়ে দিলে রক্তক্ষরণটা বন্ধ হয়ে যায়। এছাড়া প্রদাহনাশক হিসাবে কাজ করে, জ্বর ও সংক্রমণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মূত্রবর্ধক হিসাবে এই দুব্বা ঘাসকে ব্যবহার করা হয়। অম্লতা ও পাকস্থলীর সমস্যা দূর করতে এই দুব্বা ঘাসের বহুল ব্যবহার রয়েছে। চর্মরোগ নিরাময়কারী হিসাবে কাজ করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণেও দুর্বা ঘাসের রস অত্যন্ত কার্যকরী। সুতরাং আমরা পায়ে মারিয়ে যাই যেসব উদ্ভিদ, তার মধ্যে দুর্বাঘাস অন্যতম। এই দুর্বাঘাস শুধু ল্যান্ডস্কেপিংয়ের জন্য নয়, ভূমিকে ঢেকে দেওয়ার জন্য নয়, ক্ষয়রোধের জন্য নয়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঔষধি উদ্ভিদ, যদিও এটা অত্যন্ত অবহেলিত।